আজকে আমরা চলে আসলাম মাছের বাজারে, মাছের রেট মাছের রেট জানার জন্য। বাইরা মাছের রেট, এটা পাবদা মাছ
এই যে এটা পাবদা মাছ তিনশো আশি টাকা কেজি, তাজা, একবার তাজা।
তিনশো তিনশো আশি টাকা কেজি।
এই যে কই মাছ হলো হাইব্রিড, ঠিক আছে?
কই মাছ
কত করে মামা?
কই মাছ আড়াইশো, দুইশো পঞ্চাশ।
আড়াইশো।
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা কেজি কই মাছ, ঠিক আছে? আর হলো ট্যাংরা মাছ কত করে?
আর ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ হলো সাতশো।
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি ট্যাংরা, ঠিক আছে?
আর
আরে
এগুলো তাজা মাছ, এর লেগে একটু দাম বেশি, আবার বরফের গুলো দাম কম।
আবার এই যে রুই মাছ, ঠিক আছে?
রুই মাছ কত?
তিনশো পঞ্চাশ।
রুই মাছ এটা তিনশো তিরিশ,
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকার কেজি রুই মাছ। আর ইচা মাছ
আর চিংড়ি চিংড়ি
ইচা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, ঠিক আছে?
এটা তাজা ইচা, আবার
আর এই
আর পাং
বরফের গুলো কম।
যে আর হলো জাতীয় মাছ,
পাঙ্গাস
জাতীয় মাছ পাঙ্গাস, পাঙ্গাস ছোটগুলো একশো আশি, বড়গুলো দুইশো।
জাতীয় মাছ কত করে?
একশো আশি দুইশো।
হ্যাঁ, বড়গুলি দুইশো। আর এই যে
শিং মাছ
শিং মাছ তিনশো ষাট,
তিনশো ষাট টাকা কেজি শিং মাছ।
আর তেলাপিয়া মাছ
তেলাপিয়া মাছ দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি। আর এটা তো নিলামই, এটা হলো কি রুই মাছ, এটা কয়টা কেজি?
রুই মাছ এটা বড় রুই, এগুলো এগুলো তিনশো আশি।
তিনশো আশি টাকা। এটা টাটকাটা।
টাটকা, টাটকা মানে একবারে হাই কোয়ালিটি।
সবাই চলে আসবেন। আজকে মাছের বাজারে দেখাইলাম। এই যে আমাদের পারভেজ, আমার সহযোগী সহযোগী বন্ধু দাদু।
আলাতুল তসবি।
তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই পর্যন্তই।